اللهم آمين. اللهم أئنا على ذكرك وشكرك وحسن عبادتك ربنا وتقبل دعاء. রব্বুল আলামিন মাওলাই করিম বরকতের সময় হ্যাঁ আল্লাহ তাআলা ঘরগাঁও হিলফুল ফুজুল ইসলামী সুন্নি যুব সংঘের উদ্যোগে এগারোতম বার্ষিক ঐতিহাসিক সুন্নি মহাসম্মেলন দুই হাজার চব্বিশের আজকের অনুষ্ঠান বিকাল থেকে এই পর্যন্ত যা আলোচনা হয়েছে, কোরআনে কারীম তেলাওয়াত, হামদ নাত শরীফ গাওয়া হয়েছে, আলোচনা যতটুকু চলবে আউয়াল থেকে আখির পর্যন্ত সবগুলোকে তোমার দরবারে কবুল ফরমাও। তামাম আম্বিয়া আউলিয়া মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাগণের আরওয়া মুবারকে পৌঁছে দাও আল্লাহ। খাস করে মাওলাই করিম ও দয়াল আল্লাহ, যাদের উপর পৌঁছাইলে তুমি খুশি হও, আমার ভাইরা যারা আয়োজন করেছেন, যারা সাহায্য সহযোগিতা করেছেন, প্রত্যেকের আল আওলাদ হকদার দাবিদার যারা দুনিয়া ছেড়েছেন তামামের কবরে কবরে হাদিয়া পৌঁছে দাও। খাস করে মাওলাই করিম রব্বুল আলামিন আজকের পূর্ণ সওয়াব আর হাদিয়া বাংলার আধ্যাত্মিক সম্রাট শাহজালাল মুজাররদ ইয়ামানি শাহ পরান রহমতুল্লাহি আলাইহি, বুরহানুদ্দিন রহমতুল্লাহি আলাইহি, শহীদ গুলজার আলম রহমতুল্লাহি আলাইহি, চশনি পীর চিটাঙ্গের বারো আউলিয়া নাসিরউদ্দিন সিপাহসালার আল মাদানী কুতুবুল আউলিয়া সহ আমাদের পাশে মোরার বন্দের জমিনে একশো বিশ জন সহ তামাম আউলিয়া কেরামের খেদমতে পৌঁছিয়ে দাও। গড়গাঁওয়ের জমিনে অনেক আল্লাহর ওলিরা শুয়ে আছেন, তামামের খেদমতে আজকের হাদিয়া পৌঁছে দাও আল্লাহ। রব্বে করিম ফতে গাজী ফতে আলী মুর্শিদাবাদী সহ হায় আল্লাহ তাআলা এই জমিন ওলিয়া উলিয়ার পদধূলিতে ধন্য জমিন, এই বাংলার জমিনে হাজারো আল্লাহর ওলিরা ছড়িয়ে ছিটিয়ে আছেন, নাম জানা অজানা তামাম ওলিয়া উলিয়াদের খেদমতে আজকের হাদিয়া পৌঁছে দাও আল্লাহ। খাস করে মাওলাই করিম আজকে যারা মাহফিল সাজাইলেন, আমরা যারা আসলাম, আমাদের প্রত্যেকের আশা ভরসাকে কবুল ফরমাও আল্লাহ। আমরা জীবনের তামাম গুনাহগুলো মাফ করে দাও। জীবনে জানা অজানা ছোট বড় গুনাহ কবিরা সগীরা শিরক বেদাত ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্যে গোপনে জাহিরি বাতিনি জানিয়া না জানিয়া বুঝিয়া না বুঝিয়া দেখিয়া না দেখিয়া জীবনে যে যত গুনাহ করেছি আল্লাহ, আজকের এই জান্নাতি মাহফিলে এসে তোমার মায়ার জামাতের সঙ্গে আমরা হাত তুললাম আল্লাহ, আমরা জীবনের তামাম গুনাহগুলো মাফ করে দাও। মাওলাই করিম আমাদের কাউকে বেগুনাহ মাসুম না বানাইয়া এ মাহফিল থেকে উঠাইও না আল্লাহ। রব্বে করিম জীবনের তামাম গুনাহগুলো মাফ করে দাও। খালেক ও মালিক আল্লাহ তুমি, গফুরুর রহিম আল্লাহ তুমি পড়ুন খালিক মালিক আল্লাহ তুমি গফুরুর রহিম আল্লাহ তুমি। গুনার বোঝা নিয়ে এসেছি মোরা, গুনার বোঝা নিয়ে এসেছি মোরা, ক্ষমা করো রহিম রহমান দ্বারা, আল্লাহ ক্ষমা করো। আল্লাহ জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আমাদের মা বাবা যাদের কবরে, মা বাবার কবরকে জান্নাতের টুকরা বানাও। যারা বেঁচে আছেন নেক হায়াত বাড়িয়ে দাও আল্লাহ। আমাদের সবাইকে মক্কা মদিনার মেহমান বানাইও। জীবনে একবার হলেও তবে কাবা জিয়ারতে মদিনা আমাদের ভাগ্যে নসিব করে দিও আল্লাহ। যারা গিয়েছেন বারবার যাওয়ার তৌফিক দিও আল্লাহ। আজকের মাহফিলকে কবুল ফরমাও। দুনিয়া মে সালামতি, আখিরাত মে নাজাত, यही है हमारा गुनाहगार को मुनाजात। इलाही बहक मुहम्मद रसूल दुआ हम करते हो, করো তুম কবুল। হ্যাঁ আল্লাহ, আমার যে ভাইরা মাহফিল সাজাইলেন, যারা সাহায্য সহযোগিতা করেছেন, প্রত্যেকের দুনিয়া আখিরাত উজালা করে দিও আল্লাহ। হাসরের ময়দানে যেই দিন আমাদের কোনো আমল কাজে আসবে না, আজকের মাহফিলকে আমাদের জন্য নাজাতের ওসিলা বানাইও। আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।